জান্নাতে যাওয়ার পাঁচটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার অনেক আমল বর্ণনা দিয়েছেন। এইসব আমল বান্দার অপরাধ ও পাপ থেকে মুক্ত থাকার মাধ্যমে জান্নাতে যাওয়া সুনিশ্চিত করে। এর মধ্যে পাঁচটি আমল অন্যতম। আজকের এই ভিডিওতে সেই পাঁচটি আমল সম্পর্কে আলোচনা করা হয়েছে। নাম্বার এক, আজানের উত্তর দেয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়া থামালেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে হযরত বেলালের মতো বলবে সে বেহেশতে প্রবেশ করবে। নাসাই ও মেশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি মুয়াজ্জিনের আল্লাহু আকবার আল্লাহু আকবার এর জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এবং আশহাদু আল্লা ইলাহা এর জবাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলে, অর্থাৎ পুরো আজানের যদি জবাব দেয় এবং যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলবে, তখন যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, তাহলে সে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। আবু দাউদ ও মুসলিম শরীফের হাদিস। নাম্বার দুই, চল্লিশ রাত জামাতে এশারের নামাজ পড়া। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সঙ্গে চল্লিশ রাত তাকবীরে উলা সহ এশারের নামাজ পড়বে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তির সনদ লিখে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের হাদিস। নাম্বার তিন, কালিমায়ে শাহাদাত পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে ওযু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি একক, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। যে এই কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছামতো প্রবেশ করতে পারবে। ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নাম্বার চার, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা থাকতে পারে না। সুবহানাল্লাহ। বুখারী ও নাসাই শরীফের হাদিস। এই হাদিসটি দ্বারা বোঝানো হয়েছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। নাম্বার পাঁচ, সাইয়াদুল ইস্তেগফার।
যে ব্যক্তি দিনে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার পড়বে আর সন্ধ্যার আগে যদি সে মারা যায়, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে দৃঢ় বিশ্বাসের সঙ্গে তা পড়বে আর সে যদি ভোর হওয়ার আগে মারা যায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফের হাদিস। ইস্তেগফারটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযাম্মি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নাই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি সাধ্যমতো তোমার কাছে দেয়া ওয়াদা ও প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে যে নিয়ামত দান করেছ তা স্বীকার করেছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করেছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ছাড়া আর কেউ নেই ক্ষমাকারী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে নিয়মিত এই আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। এই আমলগুলোর মাধ্যমে গুনাহমুক্ত জীবন লাভের পাশাপাশি সুনিশ্চিত জান্নাত কবুল করুন। আমিন। আল্লাহর কাছে পছন্দনীয় শ্রেষ্ঠ কিছু জিকির ও দোয়া, যেগুলো এই পবিত্র মাস শাবান মাসে করলে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অনেক খুশি হন। আজকে আমরা সেই সকল কিছু জিকির নিয়ে আলোচনা করব যেগুলো খুবই ছোট কিন্তু সোয়াব অসীম। মহান আল্লাহ পাক তার বান্দার জন্য যখন তখন সারাক্ষণ নেক আমলের সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। যুগে যুগে আল্লাহর প্রেমিকরা আল্লাহর জিকিরে সাড়া দিয়ে সর্বক্ষণ অন্তরে আল্লাহর নাম স্মরণ করে সাধনা করেছেন। যথাসম্ভব জিহ্বা দিয়ে তারা জিকির করেছেন ও কাজের মধ্যে আল্লাহর সচেতনতাকে ধারণ করেছেন। বিনিময়ে তারা আল্লাহর সান্নিধ্যে ধন্য হয়েছেন। এভাবে আল্লাহকে অধিক হারে স্মরণের মধ্য দিয়ে যে কেউ কেয়ামতের দিন আল্লাহর সবচেয়ে নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে।
পরবর্তী ভিডিওতে আমরা দশটি জিকির নিয়ে আলোচনা করব, যাদের সাহায্যে খুব সহজে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।